বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, ক্রেতা, সাধারণ পথচারী ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আপনাদের এলাকায় চলে এসেছে নাজমুল ভাইয়ের কসমেটিক্সের প্রচার মাইক।
চলে আসুন নাজমুল ভাইয়ের কসমেটিক্সের প্রচার মাইক লক্ষ্য করে।
আমাদের কাছে পাচ্ছেন রেশমি চুড়ি, পাথরের চুড়ি, আলতা, ফিতা,
চায়না লিপস্টিক, চায়না কাকড়া, বাচ্চাদের ছোট বড় চুড়ি, পাথরের ক্লিপ, উন্নত মানের নিত্য নতুন কানের দুল,
সিটি গোল্ডের দুল, আংটি, চুড়ি, eyeliner, mascara, makeup,
face powder, কাজল, আইব্রু, মাস্ক, ছেলেদের আংটি, গলার চেইন,
ব্রেসলেট সহ বহু বহু রকমের কসমেটিক্স পণ্য সামগ্রী।
তাই তো জলদি করে চলে আসুন নাজমুল ভাইয়ের কসমেটিক্সের প্রচার মাইক লক্ষ্য করে।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বহু রকমের খেলনা সামগ্রী।
তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আর আপনার পছন্দের কসমেটিক্স পণ্যটি কিনে নিন সুলভ মূল্যে।
ঠিকানা ধন্তা পারতলা বাজার, Phulpur, Mymensingh.
Mobile number 01916389896।
সবাইকে নাজমুল ভাইয়ের কসমেটিক্সের প্রচার মাইকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।